আসসালামু আলাইকুম সবাইকে। আমার হাতে থাকা এই জিনিসটা হচ্ছে Car Spring Buffer. তো এটা আমরা প্রতিনিয়ত বিভিন্ন গাড়িতে ইনস্টলেশন করে থাকি। সবারই একটা প্রশ্ন থাকে যে ভাইয়া এটা কি কারণে ইনস্টলেশন করা হয় এবং এটার বেনিফিটটা কি। তো আজকে আমি আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করতে চাই, মূলত এইটা কি কারণে গাড়িতে ইনস্টলেশন করা হয়। প্রথমত ইনস্টলেশন করার কারণ হচ্ছে যেসব গাড়ি মডেলিস্টের বডি কিট করা থাকে কিংবা গাড়ি বেশি লো হয়ে থাকে, তাছাড়া যেসব গাড়ি লোড হওয়ার পর গাড়ি স্পিড ব্রেকার কিংবা উঁচু নিচু জায়গাতে গাড়ির বডি কিংবা চেসিস বেজে যায়, সেই সমস্যাটা থেকে বের হওয়ার জন্যই মূলত এই কার স্প্রিং বাফারটা ব্যবহার করা হয়। Car spring buffer ইনস্টলেশন করলে বেশ কিছু সুবিধা পাওয়া যায়, যেমন গাড়ি কিছুটা উঁচু করে, ফলে স্পিড ব্রেকার বা উঁচু রাস্তায় গাড়ি ড্রাইভ করার সময় আপনার গাড়ির বাম্পার কিংবা চেসিসের ঘষা খাওয়া থেকে সেফ থাকবে। তাছাড়া গাড়িতে বেশি ওজন থাকলে স্প্রিং এর উপর চাপ কমাতে সাহায্য করে, ফলে আপনার গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স খুব একটা কমবে না। পাশাপাশি খারাপ রাস্তায় ঝাঁকুনি কমাতে সাহায্য করে, আপনার ড্রাইভিংকে আরো আরামদায়ক করে তোলে। তাছাড়া গাড়ির স্প্রিং এবং শক অ্যাবজর্বারের উপর চাপ কমায়, ফলে আপনার গাড়ির স্প্রিং এবং সাসপেনশন সিস্টেমের ক্ষতি কম হয়। উঁচু নিচু রাস্তায় ড্রাইভ করার সময় আপনার গাড়িকে আরো স্থিতিশীল রাখবে, ফলে আপনিও চাইলে করে নিতে পারেন কার স্প্রিং বাফারটা ইনস্টলেশন।